এবং আপনাদের অনেকের মনে হতে পারে যে এই সাইটে কাজ করে আমি কি পেমেন্ট পাবো না পেমেন্ট পাবো না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে এই সাইট থেকে আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং এই সাইট থেকে যে আমরা পেমেন্ট রিসিভ করছি ওইটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা আছে। তো আপনারা এই সাইটে নিঃসন্দেহে কাজ করতে পারেন এবং ইনকাম করতে পারেন। তো আপনাদের যদি আরেকটা বিষয় দেখাই যে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে অ্যাড করছেন, এই যে অ্যাকাউন্ট লিস্ট, এটার উপর ক্লিক করে দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অনলাইন আছে না অফলাইনে। এই দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অনলাইনে আছে। যদি এখানে অফলাইন লেখা ওঠে তাহলে কিন্তু সেমভাবে আবার আপনার নাম্বারটা অনলাইনে করে দেবেন, তাহলে কিন্তু আপনি প্রতি চব্বিশ ঘন্টায় নব্বই টাকা থেকে একশো আশি টাকা করে পেয়ে যাবেন। তো আপনাদের যদি আরেকটা বিষয় দেখাই যে এই সাইট থেকে সবাই কত টাকা করে ইনকাম ইনকাম করতেছে। তো ওপরে যে লিডার বোর্ড লেখা আছে, লিডার বোর্ডের উপর একটা ক্লিক করে দিবেন। তো দেখেন যে ফার্স্টে রয়েছে সে কিন্তু আজকে, মানে এই যে দেখেন ডেলি লেখা আছে, সো সে কিন্তু আজকে ইনকাম করছে প্রায় চার হাজার আটশো টাকা। মানে সে শুধু এই হোয়াটসঅ্যাপ দিয়ে কিন্তু চার হাজার আটশো টাকা ইনকাম করছে। আপনিও কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। আমাদের সাথে যুক্ত থাকুন এবং বেশি বেশি ইনকাম করুন। তো আরেকটা জিনিস যদি আপনাদের লক্ষ্য করাই যে উইকলি লেখা আছে, তো আপনারা এটা কিন্তু সাপ্তাহিক। তো সাপ্তাহিক এটাই দেখেন যে এই ব্যক্তি কিন্তু ছয়চল্লিশ হাজার টাকা ইনকাম করছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আপনি কিসের জন্য ইনকাম করতে পারবেন না? আপনিও ইনকাম করতে পারবেন। তো এই বেশি বেশি ইনকাম করার জন্য আপনারা বেশি বেশি রেফার করবেন, তাহলে কিন্তু বেশি ইনকাম করতে পারবেন। আর আপনাদের যদি মান্থেরটা দেখায়, মানে এই মাসে কে কত টাকা ইনকাম করছে, তো লিডার বোর্ডে যে টপে আছে সে কিন্তু প্রায় চার লক্ষ ছিয়াশি হাজার দুইশো পঁচপান্ন টাকা ইনকাম করছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আপনিও ইনকাম করতে পারবেন। আর এরকম ফ্রি আর্নিং সাইট পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন, প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকুন নিত্য নতুন সকল প্রকার ফ্রি আর্নিং সাইট পাওয়ার জন্য। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।